সিরিয়ালের সাথে সাথে বদলে যায় তার প্রেমিকা। হ্যাঁ ভিউয়ার্স, বলছি ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা অভিষেক বোসের কথা। অভিনয়ে পরিচিতি পাওয়ার আগে তার দুটো প্রেম সম্পর্কে জানা গিয়েছিল, কিন্তু বোঝে না সে বোঝে না সিরিয়ালে পরিচিতি পাওয়ার পর আর থেমে থাকেনি এক প্রেমিকা নিয়ে। বোঝে না সে বোঝে না করাকালে প্রেম করেন সেখানের গৌরী তথা অভিনেত্রী অলিভিয়া সরকারের সাথে। এরপরে আসলেন সীমারেখা সিরিয়ালে, সেখানেও অলিভিয়া ছিলেন, কিন্তু তার এন্ট্রির আগেই অনেক সিন শেয়ার করেন দিয়া মুখার্জির সাথে। ব্যাস, দিয়ার প্রেমে হাবুডুবু খেয়ে অলিভিয়াকে ঠকিয়ে ফেলেন। সেটা নিয়ে অলিভিয়া নিজেকে চরমভাবে ঠকিয়েছে বলে জানিয়েছিলেন সে সময়, যদিও তিনি সরাসরি অভিষেকের নাম উল্লেখ করেননি। এরপরে নেতাজি সিরিয়াল করলেও মেয়েদের সাথে সিন থাকতো কম। তো এরপর অভিষেক এন্ট্রি নেয় নেতাজি সিরিয়ালে, সেখানে মেয়েদের সাথে তার সিন একটু কম থাকতো, আর যারা ছিল তারা হয় বিবাহিত ছিল কিংবা দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে ছিল। তো এরপরে সে গঙ্গারাম সিরিয়াল করতে শুরু করে। গঙ্গারাম করতে করতে সুরভি মল্লিকের প্রেমে পড়ে যায় অভিষেক বোস, আর এবার ঠকে যায় দিয়া। সুরভির সাথে হতে থাকে গভীর প্রেম, ঠিক হয়ে যায় বিয়ে, বিয়ের অর্ধেক কেনাকাটা পর্যন্ত হয়ে যায়। তবে ঠিক সেই সময় পরের সিরিয়াল ফুলকিতে অংশ নেয় সে, এবং ওই সিরিয়ালে শার্লি মোদক এন্ট্রি নেওয়ার পর নিজেকে আর নিমন্ত্রণ করতে পারেননি, তার প্রেমে পড়ে যান। তবে ওই সিরিয়ালে শার্লি মোদক এন্ট্রি নেওয়ার পর নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারেনি, তার প্রেমে পড়ে যান, ঠকে যান সুরভি। ওদিকে শার্লিও কিন্তু ভালোই নীল মৃত্যুঞ্জয়ের সাথে নয় বছরের প্রেমের সম্পর্ক শেষ করে তার প্রেমে পড়ে। এখনো পর্যন্ত তাদের দুজনের প্রেম চলমান, বাকিটা বলবে পরের সিরিয়ালে। এই মুহূর্তে গার্লফ্রেন্ড ইস্যুতে চরমভাবে ভাইরাল সায়ন্ত মোদক। তাই তো তার এই করুণ পরিণতি দেখার পর অনেকেই রিকোয়েস্ট করেছে অভিষেকের দিকে নজর দিতে। আপনারা যত পারবেন তার দিকে একটু নজর দিবেন। তো এই নায়কের পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল।